দেখো, স্কুল সার্ভিস কমিশনের পাশাপাশি মাদ্রাসা সার্ভিস কমিশনের খবরও কিন্তু আসতে চলেছে, যেখানে অলরেডি মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়ে গেছে এবং তার ইন্টারভিউ হয়ে গেছে, শুধুমাত্র রেজাল্ট বেরোনোর পালা। তো রেজাল্ট কবে বেরোবে সেই নিয়ে একটা পূবের কলম থেকে একটা খবর এসেছে, যে সেই খবরটা আমি তোমাদেরকে সকালেই দিয়ে দিয়েছিলাম যে মামলার নিষ্পত্তি হলে msc পরীক্ষার ফল। শুধু তাই নয়, msc পরীক্ষার ফল তো বেরোবেই এবং নতুন করে যে পরীক্ষা হতে চলেছে বা নতুন করে আবার নিয়োগ করবে সেটার কিন্তু আভাসও দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি ভালো করে সম্পূর্ণ এই প্রতিবেদনটা পড়ো তাহলে দেখতে পাবে যে এখনো পর্যন্ত প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। এখানে যে ভ্যাকেন্সিটা দেখিয়েছে সেটা তোমরা যদি এখানে দেখো যে রাজ্যের মাদ্রাসাগুলিতে মোট 14,000 সহকারী শিক্ষক পদ রয়েছে, 14,000। যদিও এটা নিয়ে অনেকেই বিতর্কমূলক কথা বলছো, যে অনেকে বলছো 5,000-এর মতো রয়েছে, অনেকেই এটাকে বিশ্বাস করতে চাইছো না। দেখো, এই যে টোটাল ফিগারটা, এই ফিগারটা কিন্তু বারবার ধরে উঠে আসছে। তো যাই হোক, 14,000 যদি নাও হয়, যদি কমপক্ষে 5,000ও হয়, সেটাও কিন্তু কোনো অংশে কম নয়। তবে আমরা চাইবো যে পরীক্ষা যেন হয়, পরীক্ষাটা প্রয়োজন, কারণ এতদিন পর্যন্ত ভালো করে এই স্কুল সার্ভিস কমিশন বলো বা মাদ্রাসা সার্ভিস কমিশন, কোনো অ্যাসপারেন্টরা, এই যে যারা বিএড করে বসে রয়েছে, দীর্ঘদিন পরীক্ষা দিতে পারোনি, তাদের জন্য অন্তত পরীক্ষাটা হওয়া প্রয়োজন রয়েছে। এর আগে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা এমনভাবে হয়ে গেল যেখানে ভালো করে সবাই প্রিপারেশন নিতে পারলো না, ভালো করে না পরীক্ষা দিতে পারলো, এবং তার সাথে বলে রাখি ভ্যাকেন্সি ছিল খুব কম। প্রত্যেকে ভেবেছিলাম যে ভ্যাকেন্সি আপডেট হবে এবং ফাইনাল ভ্যাকেন্সি বৃদ্ধি পাবে, কিন্তু ফাইনাল ভ্যাকেন্সিও বৃদ্ধি পায়নি এবং যে ভ্যাকেন্সি দিয়ে পরীক্ষাগুলো নেওয়া হয়েছিল সেই ভ্যাকেন্সিতেই ইন্টারভিউ হয়েছে এবং তার রেজাল্ট বেরোনোর শুধুমাত্র অপেক্ষা। এরপরে যে ভ্যাকেন্সিটা আসছে, যে যদি মনে করে সরকার যে আরও নতুন করে এক্সাম নেবে এবং তার প্রক্রিয়া চলছে এবং এটা নিয়ে এরকম খবর বারবার ধরে আসছে, তাই একটা কথা মাথায় রাখবে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাও কিন্তু খুব দ্রুত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের যেটা কাজ, দেখো তোমরা স্কুল সার্ভিস কমিশনের জন্য তো প্রিপারেশন নিচ্ছ, এখন স্কুল সার্ভিস কমিশনের প্রিপারেশনের সাথে তোমাদের মনে একটা দ্বন্দ্ব আসছে যে এখানে কারা বসতে পারবে, কারণ যতক্ষণ না নতুন নোটিফিকেশন আসছে ততক্ষণ পর্যন্ত এটা ক্লিয়ার হবে না, কারণ এখানে সেই বিতর্ক বিষয়গুলোই চলে আসবে। কারণ একদিকে যেমন ফ্রেশ সিলেকশন, একদিকে রয়েছে ফ্রেশ রিক্রুটমেন্ট, এই দুটো বিষয় নিয়েই কিন্তু বিতর্ক চলে আসছে। তাই এগুলো মাথা থেকে একদম হাঁটিয়ে দাও এবং তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে প্রিপারেশন। তোমাদের দরকার এখন প্রস্তুতি। একদিকে যেমন স্কুল সার্ভিস কমিশনের প্রস্তুতি নিতে পারছো, অন্যদিকে তোমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রস্তুতি নিতে পারবে, কারণ এখানে সিলেবাস সেম, সিলেবাসে কোনো পরিবর্তন নেই। তোমরা সাবজেক্ট যতটা পারবে দখল তোমরা করো, যতটা দক্ষতা তোমরা বাড়াতে পারবে তোমরা দক্ষতা বাড়াও। শুধুমাত্র অপেক্ষা যে কখন এই পরীক্ষাগুলো হচ্ছে। যেহেতু এই খবর বারবার ধরে উঠে আসছে, তাই পরীক্ষা হওয়ার সম্ভাবনা যেমন বেশি রয়েছে, তেমনি তোমাদেরকেও সতর্ক থাকতে হবে এবং তোমাদেরকে সিরিয়াস থাকতে হবে। এমনভাবে প্রিপারেশন নেবে যাতে তোমাদের কনফিডেন্স লেভেলটা অনেক বৃদ্ধি পায় এবং তোমরা যাতে করে প্রথমবার পরীক্ষা দেবে তো প্রথমবারই যেন ক্র্যাক করো। তোমাদেরকে মনে প্রাণে ভাবতে হবে যে হয় এবার তো নয় নেভার। তো এইরকমভাবেই তোমাদেরকে এগিয়ে যেতে হবে। আর তার জন্য প্রয়োজন তোমাদের একটা ডেলি রুটিন, ধারাবাহিকভাবে প্রস্তুতি, ধারাবাহিক অনুশীলন, এগুলো কিন্তু প্রয়োজন।
আমি আগের ভিডিওতে বা আগে যে ভিডিওগুলো তোমাদের জন্য করেছি সেখানে বারবার ধরে বলতাম যে তোমরা যখন প্রস্তুতি নেওয়া শুরু করবে তখন তোমরা তোমাদের আগে সিলেবাসটা দেখো, সিলেবাসের প্রতিটি ইউনিট ধরে ধরে তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। এই প্রস্তুতি নিতে গেলে তোমাদের কোচিং প্রয়োজন তা নয়, তোমরা নিজেরা থেকে নিজে থেকে পরীক্ষাগুলো দিতে পারো, নিজে থেকে প্রস্তুতিটা শুরু করতে পারো, ঠিক আছে? তো প্রস্তুতি নেওয়াটা খুব প্রয়োজন। এরপর প্র্যাকটিস নিজেরা গ্রুপ স্টাডি করেও করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আলটিমেট তোমাদের প্রস্তুতি প্রয়োজন। যাই হোক, এইরকম যেহেতু খবরটি এলো তাই মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। শুধু তাই নয়, নতুন এসএসসি নিয়োগের জন্য ভাবনা নবান্নের, এটা নিয়েও তোমাদেরকে আজকে সকালে দিয়েছিলাম এবং এটা তো অলরেডি সুপ্রিম কোর্ট থেকে বলেই দেওয়া হয়েছে যে 31শে মের মধ্যে নোটিফিকেশন বের করতে হবে বা বিজ্ঞপ্তি বের করতে হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, সেই নির্দেশ কিন্তু সরকারকে দিয়েছে। তো নিশ্চয়ই এটা নিয়েও সরকার এগিয়ে যাবে। তোমরা যারা নেগেটিভ বার্তার মধ্যে চলে যাচ্ছ, তোমাদের প্রিপারেশনের ক্ষতি করছো, তোমাদেরকে একথা বলবো, এই যে খবরগুলো আসছে এটাকে মাথায় রেখে তোমাদের প্রিপারেশন কিন্তু এগিয়ে রাখো, না হলে সেই মাদ্রাসা পরীক্ষার মতো যদি হয়ে যায় তাহলে কিন্তু আবার সেই আফসোস, ঠিক আছে? এরপরে কবে পরীক্ষা হবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই বলবো যে যে কোনো উপায়ে তোমাদের প্রস্তুতি শুরু করো, পড়াশোনা করো এবং ধারাবাহিকভাবে একটা প্রিপারেশন শুধু নয়, একটা প্র্যাকটিসের মধ্যে থাকো এবং নিজের কনফিডেন্স লেভেলটাকে বৃদ্ধি করো। যাই হোক, এই খবরটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে এলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন খবর এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।